বিকল্প দৃষ্টি সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির ছোট সালবাড়ি এলাকায় এখানে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে জানা যাচ্ছে নানুর বাড়িতে বেড়াতে এসে মর্মান্তিক মৃত্যু হল দশ বছরের এক কিশোরের ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে জানা যায় আজ দুপুর নাগাদ সালাম মিয়ার মৃতদেহ উদ্ধার হয় মানসাই নদী থেকে ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি এলাকার স্থানীয়রা খবর পেয়ে মানছাই নদীতে ওই কিশোরকে খোঁজাখোঁজি শুরু করে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় উদ্ধার হয় মৃতদেহ পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ প্রশাসন পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় আগামীকাল মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য মাথা মর্গে পাঠাবে বলে পুলিশ সূত্রে জানা যায় জানা যায় ওই কিশোর দিন কয়েক আগে তার নানুর বাড়িতে এসেছিলেন তার মাঝেই আজ এ ধরনের ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি আপনারা দেখতে পাচ্ছেন যে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারটি আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে ওই এলাকায় আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো কী ঘটেছিল আর কিভাবেই ঘটেছিল শুনুন তাহলে তারপরে কি করলো ছিল ছিলেন কি করে বললো

बसने सलाम तुम्हारा नाम मेरा नाम है দেখেন ঘটলো এটি আমি তো সকালে তো আগে বাজার গেলাম গাড়িটি শেখিয়া সকালে বাজার চলে গেলাম বাজার থেকে আসলাম আসিয়া আবার এই যে ধান খাতে জাল ঢাল দেবো জাল দেওয়ার জন্য খুঁটি লাগবে তো খুটি গেলে আমি বাড়িতে করতেছি তা আমার বউকে বললাম আমার বেটা বউকে বললাম বৌমা তোমার শাশুড়ি মেয়ের কথা তাহলে ওরা তো ও ও গেল গেলো ঘাস নিতে গার্ডেন দিয়ে গেলো তা তোমাকে কি ওই যে সালাম আর অবেনা কথা তো ওরাও গেল আসি রবিবার স্কুল বন ওরাও গেছে তা আমি গেলে নগু মানে নদীতে বন্যা আছে হ্যাঁ তা আমি নদীর মধ্যে যাওয়াটা ঠিক হয় নাই এখন আমি একটু যাইতে ইচ্ছে হইলো তবে না ঘাস কাটার কথনি গেছে তাহলে মোটামুটি যাওয়ার ঘন্টা দেড় দুই হইলো তবে এখন হয়তো এক বস্তা ঘাস কথম লাগে ধার হয়ে যাবে ওরা আসতে আসে এইখানে ঘড়ি আমি বাদে শুনলাম যে বাচ্চা নিখোঁজ নৌকাতে উঠছে হ্যাঁ নৌকাইতে উঠছে ওর নানি পিছনে ঘাসের বস্তা নিয়ে আস্তে আস্তে ওরা দুই ভাই বোন আরও একটা নাতি ছিল আমার ছোটো ভাইয়ের বেটির ছ ওরা আস্তে আস্তে ও নৌখ চলছে আগে ওই আমার নাতিকে যে নাতিটি আর কি দুর্ঘটনা নাতি নৌকে চড়ছে নৌকে চড়া মাত্র নৌকে পাল্টি লাগছে উল্টে গেছে এই নৌকার কিনারে ছিল নৌকে নৌকে সাফাইছে কিনারে নৌকে উঠিয়া ওদিকে গোটা জলে এরকম করতেছে নাকি ও তখন ওই পাল্টি গেছে পাল্টিকে পড়ে গেছে পাল্টিকে তখন জলে পড়ে গিয়েছে এরা তখন দুই বোন আমার দুটো নাতিনি একটা ছোট ছোটো ভাইয়ের নাতিনি একটা নিজের নাতিনি ওরা ফের দুইজন লাভ দিছি ওকে বাঁচা বাঁচার জন্য যখন লাভ দিয়েছে তখন আমাদের সমন্ধে পাশে ছিল ও দোর ও দোর আগে বলে নাই যে নানু নৌ নানু আমার ভাই জলে ফেলো এটা বলে নাই তখন মানে তখন বলতে জলে এরুমের না ও দেখিয়ে দৌড় আমার সময় থেকে দেখি দৌড় আসে দৌড়ে দুই বাচ্চা দুইটা হাত ধরে তুলছে দুইটা কয় না যে আমার ভাই জলে তলে চলে গেলো তার জন্য আমি মানে ঝাঁপাছি এ কথা আর বলে না ঘড়িখান বাদে শুনে গেলাম আমার ভাই আরেকজন জল তোলে গেল নিখোঁজ এখন এই যে লোক ইয়ে করবো কাকে ফোন করবো কাকে করবো না বাড়িতে ফোন আসিয়ে গেল দৌড় দৌড়ি যে এখন বলে বাচ্চা নদীতে পড়ছে তোমার নাতি তো এখন এলে সারিয়া সাইকেল বাড়ি দৌড়ি এলাম দৌড়িয়ে যে এনে লোকজন নদীতে আছে খুচরি না গাও জাল ফেরাই গিয়েছে অনেক কিছু তারপর এখানে ধরো লাশ পড়ছে হালকা সচ ছিল বাইরে থেকে ধার বেশি আর ওইদিকে একটু মানে আওয়ার আছে মানে একটু থামা থামা আছে থামা থামা আছে এই এখান থেকেই মোটামুটি ধরো এই ধরো

মানে জন্মের থেকে খুশি আমি আমার বাড়িতে বড় হয়েছে আর ওই দুই ভাই বোন একসাথে দিল্লিতে থাকে তা যখন ভর্তি করে দিল তখন বললে যে এই যে বলে আবা তোমার একটু খবর পড়েন আমরা তো মানে বাড়ি চলে গেলাম তারপর ওখান থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসলাম হ্যাঁ উদ্ধার করে নদীর ঘুরে নিয়ে আসলাম আসিয়া বাড়িতে নিয়ে আসলাম হ্যাঁ পুলিশ তো এখন আসি নিয়ে গেছে পুলিশ নিয়ে গেল এখন কি নাম আপনার আমার আমার নাম মজিদ নিয়ে আপনার যে মারা গেল নাতির নাম নাতির নাম হলো শহীদুল ইয়া ওর নাম হলো সালাম নিয়ে তার সঙ্গে যারা ছিল তাদের নাম কি ওর এখানে হলো রবেনা রবেনা খাতুন আর এখানে হলো লাসমিন খাতুন আপনার নাম আমার নাম মজিদ নিয়ে এই জায়গাটা সরসালবাড়ি اوه نوو گڏوگڏ جوڪن ڏيئي করছে এখানে মানে তিনজনের নদীর পরে খেলা করতেছিল মানে তিনজনের চান করতেছিল তারপর মানে দুইজন তো উঁচাইছিল দুজন গাও দুয়ে ছিল ওই দুজনকে তুলছে আর কি তারপর বলছে যে আমার ভাই আছে ততক্ষণ ওইখানে একজন ছিল ওই জন্যে একজনের খোঁজাখুঁজি করার পর এক দেড় ঘন্টা পর পাওয়া গেল বাচ্চা মানে তারা কয় ভাই তারা দুই বোন এক ভাই বাড়ি কোথায় বাড়ি হচ্ছে এনার বাড়ি হচ্ছে শীতল বসু এইখানে কার বাড়িতে এসছে ও দাদুর বাড়িতে দাদুর বাড়িতে থাকে ছোটো সাল বাড়ি মানে এখানেই থাকে ছোট থেকে এখানেই থাকে ওর বাবা মা দিল্লিতে থাকে মানে তার যে খুঁজলো তার কি নাম যে খুঁজলো তার নাম জিয়ারু এখানে কত দিন দিয়ে থাকে এই বাচ্চাটা এখানে এখানে তো এই মোটামুটি এখানে থাকছিলো মানে ওর দাদুর মানে ঠাকুরদের বাড়িতে ছিল ঠাকুরদার বাড়ির থেকে এইখানে পরশু না কালকে নিয়ে আসছে মানে এই বাচ্চা তিনজন ওখানে কি কারণে গিয়েছিল চান করতে না খেলতে গিয়েছিল ও খেলতে গিয়েছিল খেলার সঙ্গে এই ঘটনাটা খেলার সময় নাম জানা গেছে বাচ্চাটার নাম